আজকে হচ্ছে বাঙালির একটা খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা রান্না করতে খুবই অল্প উপকরণ লাগে, যেমন শসা এবং চিংড়ি মাছ, এবং খুবই অল্প উপকরণ দিয়েই রান্নাটা করা হয়। এই জন্য আমি এখন ভালো করে শসাগুলা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে যেই শসাটা আমরা সালাদ বানিয়ে খাই সেই শসাটাই নেওয়া হয়েছে। শসাগুলা ভালো করে ধুয়ে এখন কুচি কুচি করে আমি কেটে নিব। এখানে সবগুলা শসাই আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন রান্নাটা আমি বসিয়ে দিব। এজন্য হচ্ছে একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে তেজপাতা। আর তেজপাতাটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। তেজপাতাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব জিরা ফোড়ন এবং মেথি ফোড়ন, দুইটা উপকরণই একসাথে আমি দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলো ভালো করে একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তারপর এখন আমি নর্মাল চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখানে কিন্তু চিংড়ি মাছের কোনো রকম হলুদ বা লবণ মাখানো হয়নি, নর্মাল চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি হলুদ বা লবণ যেটাই হোক দিব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর চিংড়ি মাছটা কিন্তু ভাজতে খুবই অল্প সময় লাগে। এখানে হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে মাছের কালারটা খুবই সুন্দর আসছে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শসাগুলা দিয়ে দিলাম। শসাগুলা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিব উপকরণটার সাথে, মানে তেলটার সাথে মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন নাড়াচাড়া দিয়ে নিব আর ভালো করে সিদ্ধ করে নিব। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়া হবে না রান্নাটায়, শসা থেকে যেই জলটা উঠবে সেটা দিয়ে পুরোটা রান্না কমপ্লিট করা হবে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর চিংড়ি মাছটা ভাজার সময় কিন্তু আমি হলুদের গুঁড়াটা দিয়েছিলাম, এজন্য কালারটা একটু সুন্দর আসার জন্য আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়া দেওয়া হবে না, শুধু হলুদের গুঁড়া দিয়েই মানে রান্নাটা করা হবে। আর এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের যে মাথাগুলা ছিল সেটাই বেটে দিয়ে দিলাম, মানে বাটার যে রসটা ছিল সেটাই দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিয়েছি। আর এই রান্নাটার মেন হচ্ছে কিন্তু কাঁচামরিচটা। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর অবশ্যই দিব হচ্ছে আমি তরকারিটাকে ঢেকে দিব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে তরকারি থেকে অনেকটা জল উঠেছে। আর এই জলটা দিয়ে কিন্তু প্রপার রান্নাটা করা হবে, এখানে এক্সট্রা কোনো জল দেওয়া হবে না, শসা থেকে জলটা বের হয়েছে। এখন আমি চুলা আঁচটা বাড়িয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিব। এখানে দেখেন শসাটা কিন্তু প্রপার সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে।
লাস্ট পর্যায়ে হচ্ছে ঝোলটা আর একটু শুকিয়ে এলে আমি আবার দিয়ে দিব হচ্ছে জিরা বাটা।
ঝোলটা কিন্তু ভালো করে ফুটে গেছে, এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরা বাটা।
পরিমাণ মতো আগে আমি জিরা বেটে রেখেছিলাম, ভাজা জিরার বাটাটা সেটাই দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে নিব এবং দিয়ে দিব হচ্ছে কিছু ধনিয়া পাতা কুচি। আর এখানে ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতাটা দিয়েছি। লাস্ট পর্যায়ে জিরা বাটা এবং ধনিয়া পাতা কুচিটা দিলে পুরো স্বাদটা পারফেক্ট একটা আসে এবং এই তরকারিটা খেতে এত ভালো লাগে যে একবার ট্রাই না করে খেয়ে বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি লাগে। আর আজকে আমি এই তরকারি দিয়ে কিন্তু ভাত খেয়েছি, অন্য আর কোনো আইটেম নেইনি। অনেক কিছু রান্না করা হয়েছিল কিন্তু এই তরকারিটা দিয়ে আমি ভাতটা খেয়েছি। তারপর এখন নামানোর আগে আমি দিয়ে দিব একটু চিনি, যেন খুব সুন্দর একটা স্বাদ আসে এবং ব্যালেন্সটা ঠিক থাকে। ঝোলটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে এবং মাখা মাখা একটা ভাব এসে পড়েছে। এখনই আমি নামিয়ে নিব আর 2 থেকে 3 মিনিটের মতো আমি রান্না করে নিব, তারপরে আমি সার্ভ করে নিব। দুপুরে গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে এত ভালো লাগে যে না খেলে বুঝবেনই না। আমি তো বললামই যে আজকে আমি অন্য কোনো আইটেম নেইনি, শুধু এই তরকারিটা দিয়েই খেয়েছি। খুবই সুস্বাদু হয়েছিল। আর দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। খুবই সহজ কিন্তু রেসিপিটা, যদি চান এভাবে রান্না করে খেতে পারেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।